শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা ভানুয়াতু নামের একটি দ্বীপ দেশের কথা শুনে থাকতে পারেন। আর এটা হলো অস্ট্রেলিয়া মহাদেশের মধ্যে অবস্থিত। একেবারে সাগরের মধ্যে ৮০টি দ্বীপ নিয়ে এই ভানুয়াতু রাষ্ট্র গঠন করা হয়েছে। প্রশান্ত মহাসাগর অর্থাৎ প্যাসিফিক ওসিয়ানের মধ্যে এই দ্বীপ রাষ্ট্র গঠিত। মালদ্বীপের মতোই পানির মধ্যে ভাসছে তারা। মাত্র ৩.৫ লাখ লোকের বসবাস এই ভানুয়াতু দেশে, যার রাজধানী হলো পোর্ট ভিলা। আর ভানুয়াতু দেশটির আয়তন মাত্র ১২,০০০ বর্গ কিলোমিটার। কিন্তু এই পানির মধ্যে, সাগরের মধ্যেই তাদের ভূমি ছাড়াও আরও এক্সট্রা এক্সক্লুসিভ ইকোনমিক জোন অর্থাৎ বিশেষ এলাকা আছে, যেটা সাগরের মধ্যে। এটার আয়তন হচ্ছে ৬.৫ লক্ষ বর্গ কিলোমিটার। তো বন্ধুরা, এই ভানুয়াতু দেশটি বাংলাদেশিদেরকে বিনা ভিসায় বেড়াতে যাওয়ার অনুমতি দিয়ে রেখেছে, কিন্তু ই-ভিসার সিস্টেমও চালু আছে। তবে কেউ যদি ট্যুরিস্ট ভিসায় যান বা ভিজিট ভিসায় যান, সেখানে গিয়ে কিন্তু ভিসা পরিবর্তন করতে পারবেন না। সেখানে যদি কাজের উদ্দেশ্যে বা ব্যবসার উদ্দেশ্যে যেতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে ই-ভিসা সিস্টেমের মাধ্যমে। আর যদি ব্যবসা করতে চান তাহলে ইনভেস্টর ভিসা আর জন্য অ্যাপ্লাই করতে হবে ই-ভিসা পোর্টালের মাধ্যমে। ইন্টারনেটে আপনারা তাদের ই-ভিসা পোর্টালটি পাবেন। আপনারা যদি এ ব্যাপারে সাহায্য চান ই-ভিসা পোর্টালে অ্যাপ্লাই করার জন্য, তাহলে আমিও আপনাদেরকে সাহায্য করতে পারবো। তো বন্ধুরা, এই দেশটি একেবারে প্রশান্ত মহাসাগরের মধ্যে অস্ট্রেলিয়ার কাছাকাছি, নিউগিনি দ্বীপ এর নিউগিনি যে আরেকটা দ্বীপ রাষ্ট্র আছে, সেই দ্বীপ রাষ্ট্রটির কাছাকাছি এই ভানুয়াতু স্বাধীন রাষ্ট্র। এই ভানুয়াতুতে স্প্যানিশরা সবার আগে এসেছিল সেই ১৬০৬ সালের দিকে। তারপরে কিন্তু ফ্রেঞ্চরা এসেছে, ইংরেজরা এসেছে, তারপরে ফ্রেঞ্চরা এসে এই জায়গা একেবারে দখল করে রেখেছিল অনেক বছর। তারপরে ইংরেজরাও ঢুকে পড়ে এই দেশের ভিতরে এবং তারা যৌথভাবে ফ্রেঞ্চ অর্থাৎ ফরাসি এবং ইংরেজরা যৌথভাবে এই দেশ শাসন করে ১৯৮০ সাল পর্যন্ত। তারপরে এই দেশটি স্বাধীনতা লাভ করে। বন্ধুরা, ভানুয়াতু দেশ বাংলাদেশের কোনো এম্বাসি নাই এবং বাংলাদেশের ভিতরেও ভানুয়াতুর কোনো এম্বাসি নাই। বাংলাদেশের সরকারের উচিত এই ভানুয়াতু দেশের ভিতরে এম্বাসি করা এবং ভানুয়াতুর এম্বাসিও যাতে বাংলাদেশের ভিতরে করতে পারে সেই সুযোগ তাদেরকে করে দেওয়া। আসলে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের লোকেরা সব ঘুমিয়ে থাকে। তারা কিভাবে অন্য একটা দেশে ঢোকা যায়, সেই দেশে ঢুকে আমাদের দেশের লোকেরা ব্যবসা বাণিজ্য করতে পারে, চাকরি করতে পারে, সেই ধরনের কোনো চিন্তাভাবনা তাদের থাকে না, তারা সেটা করে না। তো অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে যে ভানুয়াতুতে বাংলাদেশের এম্বাসি করা এবং ভানুয়াতুতে যাতে বাংলাদেশিরা সহজেই গিয়ে ব্যবসা এবং চাকরি করতে পারে সেই ব্যবস্থা করা। ভানুয়াতুর সিটিজেন যারা, তারা কিন্তু ইউরোপীয় ইউনিয়নে বিনা ভিসায় ঢুকতে পারেন। তো বন্ধুরা, তাদের জন্য বিশেষ সুযোগ রয়েছে। বাংলাদেশের জন্য ভানুয়াতুতে বিভিন্নভাবে সুযোগ সুবিধা তৈরি করতে হবে এবং ভানুয়াতুর নাগরিক যারা, তারাও যাতে বাংলাদেশের ভিতরে বিনা ভিসায় ঢুকতে পারে সেই ব্যবস্থা করতে হবে। আমি দেখেছি যে ভানুয়াতুর নাগরিকরা বাংলাদেশে ঢুকতে হলে ভানুয়াতুর নাগরিকদের ভিসা লাগবে। এই ব্যবস্থাটা উঠিয়ে দিতে হবে এবং তাদেরকে বাংলাদেশে বিনা ভিসা আসার সুযোগ করে দিতে হবে এবং তারা যাতে তাদের পর্যটনের ভিসাটাও কাজে এবং ব্যবসায় রূপান্তর করতে পারে সেই ব্যবস্থা করতে হবে। এর ফলে ভানুয়াতুর সরকারও বাংলাদেশের নাগরিকদের জন্য সেই সুযোগটা করে দেবে ভানুয়াতুর ভিতরে, যাতে করে বাংলাদেশের নাগরিকরা সহজেই ভানুয়াতুর ভিতরে ঢুকে ব্যবসা এবং কাজ করতে পারে ট্যুরিস্ট ভিসা গিয়ে। ভানুয়াতুর ইন্টারন্যাশনাল domain কোড হলো ভু, VU, ভু। অর্থাৎ আমরা যেমন বাংলাদেশিরা domain কোড পেয়েছি BD, ভানুয়াতুর লোকজনেরা ইন্টারন্যাশনাল কান্ট্রি কোড পেয়েছে, ইন্টারনেট কান্ট্রি কোড হলো VU। তো বন্ধুরা, আপনাদের যদি VU domain কেনার প্রয়োজন পড়ে তাহলে আমাকে কমেন্টসে লিখতে পারেন। যে কোনো ব্যাপার আপনারা কমেন্টসে লিখতে পারেন। সবাই ভালো থাকুন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।